এটার সাইজটা দেখুন, এই যে দেখুন সাইজটা, এই হাইটের গাছ। কোন কোন আইডি নিয়েছি, কি কি দাম দিয়েছি, সব আমি আজকে জানাবো। বন্ধুরা, welcome to PlantBuzz। আমি চলে এসেছি আজকে একটা একদম নতুন এবং হট টপিক নিয়ে ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে বগনভুলিয়া গাছের অনলাইন পারচেস। তো অনেকেই বগনভুলিয়া গাছ নিজের পছন্দ মতো আইডি খুঁজে পাচ্ছেন না, বা যেখানে পাচ্ছেন সেখানে অনেক বেশি দাম হচ্ছে, অনেক রকম সমস্যার জন্য ঠিকঠাক গাছ পাচ্ছেন না। তো আমি আজকে এমন একটা সেলারের কাছ থেকে গাছ নিয়েছি, সে একদম সঠিক দামে, গাছটাও খুব সঠিক গাছ আমার ভিডিও দেখে মনে হয়েছিল। তো আমি দেখব যে এই যে বক্স, এই বক্সের ভিতরে আদৌ গাছটা যেরকম দেখিয়েছিল সেরকম পাচ্ছে কিনা। আর আমি এই আইডিগুলো অন্য একটা নার্সারি থেকেও নিয়েছি, মানে নেওয়ার জন্য আমি দাম ঠাম করেছিলাম, দাম ঠাম ঠিকই ছিল, কিন্তু তার গাছের থেকেও এর গাছটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তার জন্য আমি একে লাস্টে আমি অন্য তার সঙ্গে আর ফাইনাল না করে এর কাছে ফাইনাল করেছি। তো আপনারা দেখুন টোটাল ভিডিওটা, কোন কোন আইডি নিয়েছি, কী কী দাম দিয়েছি, সব আমি আজকে জানাবো। এবং যারা ঘরে বসে অনেক কাজের মধ্যে ব্যস্ত, তাদের মধ্যেও বগনভুলিয়ার কালেকশন করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, আমি আগে প্যাকিংটা দেখিয়ে নিই, একদম ভিডিওতে চলে আসবো বেশি কথা না বাড়িয়ে, কিন্তু তার আগে আমি প্যাকিংটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন প্যাকিংটা এই দিকটায় ভার আছে, মানে এই দিকটায় নিচের গোড়াটা রয়েছে, আর ওপর দিকটা হালকা রয়েছে, মানে এই দিকটা মাথাটা রয়েছে। সুন্দর করে প্যাকিংয়ের এটা প্রিন্টেড আছে, ডিটিডিসিতে নিয়েছি আমি, 1 কিলো 800 মতো ওজন আছে, সব কিছু লেখা আছে। দুদিন আগে আমি অর্ডার করেছিলাম, দুদিনের মধ্যে চলে এসেছে। ডিটিডিসি খুব ভালো, খুবই ভালো। আসাম থেকে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকেও অন্যান্য ডেলিভারির থেকে ডেলিভারি যে কুরিয়ার সার্ভিসগুলো, তাদের থেকে ডেলিভারির সার্ভিস কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যথেষ্ট ভালো। তো এরকমভাবে প্যাকিং করা ছিল, রয়েছে দেখুন টোটালটা, নিচের দিকটা ভার, এদিকের মাটিটা রয়েছে, এই যে টোটাল প্যাকিংটা। তো আমি এবার কথা না বাড়িয়ে একদম আনবক্সিংয়ে চলে যাচ্ছি। গাছের আইডি আর গাছের সাইজগুলো আপনাদেরকে একবার দেখাই। দেখুন আমি আইডিটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আইডিটা পরিষ্কার করে লেখা আছে আইডিটা। এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, ঠিক আছে। এটার দামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, ফুলটাও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই আইডি হচ্ছে ওয়াটারমেলন কিস। এটার সাইজটা দেখুন, এই যে দেখুন সাইজটা, এই হাইটের গাছ।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে একদম ফুল সহ, যারা চেনেন তারা তো বুঝেই যাচ্ছেন, থাই ডিলাইট। এটা হচ্ছে থাই ডিলাইট, সুন্দর করে ট্যাগিং করা আছে। এটার গাছের সাইজটা আমি দেখাই, এই দেখুন গাছের সাইজ প্রায় 15 ফুট, এত পর্যন্ত 14 ইঞ্চির কাছাকাছি গাছটা আছে, 13-14 ইঞ্চির মতো গাছটা আছে। এটার দামটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ফুলটা তো দেখতেই পাচ্ছেন, তাও আমি ফুলটা দিয়ে দিলাম। এবার আসবে অ্যাডারানা, এই দেখুন অ্যাডারানার। আচ্ছা, এটার সাইজটা আমি দেখাই, এই যে সাইজ, ঠিক আছে, প্রায় 18-19 ইঞ্চির কাছাকাছি গাছটা আছে। তো এটারও ফুলটা আর গাছের প্রাইসটা আমি দিয়ে দিলাম স্ক্রিনে। এটা হচ্ছে অনেকের প্রিয়, অনেকে খুঁজছেন মহারানী। দেখুন মহারানী, এটার পাতাগুলো হালকা একটু কোকড়া আছে, তো আমি গাছটাকে এরকমভাবে দেখিনি বা দেখেছিলাম কিনা খেয়াল করিনি, তো এটা নিয়ে আমি একটু কথা বলবো। কিন্তু গাছটা খারাপ নেই। তো এই দেখুন সাইজটা, প্রায় 16-17 ইঞ্চির হাইট আছে মহারানী। এটার প্রাইসটাও, ছবিটাও স্ক্রিনে দিয়ে দিলাম, ফুলের ছবিটার প্রাইসটা স্ক্রিনে দিয়ে দিলাম। তো আপনারা তো স্ক্রিনে দেখলেন প্রত্যেকটা ফুলের, এই প্রত্যেকটা গাছের দাম, গাছের আইডি। আপনারা কিন্তু আমাকে অবশ্যই বলবেন যে এর দামটা সঠিক নিয়েছে কিনা, গাছের কোয়ালিটি তো দেখালাম, গাছের হাইট দেখালাম, তো সঠিক নিয়েছে কিনা আপনারা বলবেন। আর আমি সেলারের নাম, ফোন নম্বর আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, স্ক্রিনেও দেওয়া থাকলো। আবার যারা ডিটেলস জানতে চান, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, আমরা লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে পরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপটা কিন্তু নতুন হয়েছে, জয়েন করে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তাহলে কিন্তু বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে, তাহলেই কিন্তু চ্যানেলটা আস্তে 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 সবার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি তো স্ক্রিনে সেলারের নম্বর দিয়ে দিলাম এবং গ্রুপেও থাকবে, আপনাদের যদি কিছু জানার থাকে সেলারের বিষয়ে আমি অবশ্যই আপনাদেরকে গাইড করে দেবো। তো একটুখানি আমি বলতে চাই সেলারের বিষয়ে, আমি 3-4টে 5টা সেলারের সঙ্গে যোগাযোগ করেছিলাম এই গাছগুলো কেনার জন্য। তো এই সেলারটাকে আমার বিশেষভাবে ভালো লেগেছে এই কারণে, ওনার কাছ থেকে আমি পেমেন্ট করার আগে যখন আমি বলেছি যে হ্যাঁ গাছটা নেব, তার সেই সময় ওনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছিল ফোনে। তো উনি কিন্তু আমাকে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে আমাকে বলে দিয়েছিলেন যে এই বগনফুলিয়া গাছের কী কী কেয়ার করলে ভালো হবে, কীভাবে কী করতে হবে, যেটা আমার কাছে একদম মানে খুব মানে ভালো লেগেছে যে অনেক সেলারি এত ব্যস্ততা দেখায় যে তাদের কথা বলার পর্যন্ত সময় হয় না, কিন্তু উনি আমাকে যথেষ্ট অনেকটা টাইম দিয়েছিল, যেটা আমার ওনার প্রতি গাছ কেনার যে ইচ্ছেটা সেটা আমার অনেকটা বাড়িয়ে দিয়েছিল যে হ্যাঁ আমি ওনার কাছ থেকে কিনবো। কারণ অনেকে কী হয়, গাছটা বিক্রি করে দেয়, ব্যাস তারপরে তোমরা যেভাবে করো একটা নর্মাল একটা কথা বলে ছেড়ে দিত, কিন্তু উনি যথেষ্ট কেয়ার নিয়ে আমাকে অনেকগুলো কথা বলেছেন, সেটা আমার খুব ভালো লেগেছে। আর উনি একটা রিকোয়েস্ট করেছেন যে যারা ফোন করবেন অনলাইন ওনার নম্বর দেখে, তারা যেন অবশ্যই একটু 9টার পর করেন, উনি তো কাজে ব্যস্ত থাকেন, রাত 9টার পর করলে ওনার খুব ভালো হয়। তো এই রিকোয়েস্টটা উনি করেছেন। তো আপনারা যদি কেউ চান ওনাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, বা যদি গাছের দাম টাম ঠিক লাগে তো আপনি ওনার হোয়াটসঅ্যাপ করে দেবেন, বা রাত 9টার পর কিন্তু ওনার সাথে কন্ট্যাক্টটা করবেন। আমার অভিজ্ঞতা যেটা ছিল সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার যে এই আইডিগুলো কিনলাম, এই আইডিগুলো কীরকম আপনারা কিন্তু অবশ্যই বলবেন। আর যারা এই বগনফুলিয়ার রিলেটেড এক্সপার্ট আছেন তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই একটু সাজেস্ট করবেন কোন কোন আইডিগুলো করলে পরে ভালো হবে বা কোন কোন আইডিগুলো ভালো। আমি এই বগনফুলিয়াতে একদমই নতুন, এই প্রথম নিলাম, আগে দু তিনটে আছে, আর নেক্সট মানে সেকেন্ড আমার ওই অনলাইনে নেওয়া বা আমি সেকেন্ড টাইম কিনলাম এই বগনফুলিয়া। তো আপনারা কিন্তু আমাকে অবশ্যই একটু কমেন্ট করে সাজেস্ট করবেন কোন কোন আইডিগুলো ভালো এবং কোন কোন আইডিগুলো নেওয়া যেতে পারে। বন্ধুরা, আমি যে আজকে যেই গাছগুলো কিনলাম, এই গাছগুলো একটা পদ্ধতিতে সেলার আমাকে রাখতে বলেছে, সেই বিশেষ পদ্ধতিটা যেভাবে করলে পরে গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে, মরার চান্স থাকবে খুব কম, থাকবেই না বললে চলে, যেভাবে গাইড করেছে সেটা নিয়ে কিন্তু আমি একটা নতুন ভিডিও করব, বা এটা রিপোর্টিংয়ের যে ভিডিও সেটাও আমি করব। আপনারা কিন্তু একটাও মিস করবেন না। তার জন্য কী করতে হবে, আপনাদের কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু একদম আপডেটেড ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলটাকে সব বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিতে হবে। Thank you so much.